রাখবেন, জানায় জানায় যখন অহংকার নিয়ে হিংসা নিয়ে টক্কর লাগে,
মনে রাখবেন, জানায় জানায় যখন অহংকার নিয়ে হিংসা নিয়ে টক্কর লাগে,
তখন সেখান থেকে আগুনের সৃষ্টি হয়।
তখন সেখান থেকে আগুনের সৃষ্টি হয়।
সূত্র দিয়ে যাচ্ছি, আপনার মতো করে আপনি মিলাবেন।
দিয়ে যাচ্ছি, আপনার মতো করে আপনি মিলাবেন।
জ্ঞানে জ্ঞান যখন অহংকার নিয়ে, সিনুস নি বেড়া আমি কেডা, কথা বলেন না, একটু জোরে বলেন না, কয় ফাতা পড়ালেখা করছো?
জ্ঞানে জ্ঞান যখন অহংকার নিয়ে
কারণ এই শব্দের সাথে অহংকার জড়িত, আর অহংকার রবের চাদর।
কারণ এই শব্দের সাথে অহংকার জড়িত, অহংকার রবের চাদর।
কথা বলেন না, এটা কি আমার নিয়ম না সবার?
নিয়ম না সবার?
জোরে বলেন না।
জোরে বলেন না।
আমিও যেদিকে যাবো আপনিও কালকে এদিকে আইবেন, রাস্তা একটাই।
আমিও যেদিকে যাবো আপনিও কালকে এদিকে রাস্তা একটাই।
ভাইয়া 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 ভাইয়া, কিছু করার নাই, কিছু করার নাই, থাক।
ভাইয়া ভাইয়া ভাইয়া, কিছু করার তবে আপনারা পকেটগুলো সাবধানে রাখেন,
তবে আপনারা পকেটগুলো সাবধানে রাখেন, কারণ কিছু কিছু মানুষ আপনার হাত না পাইয়া পকেটের লগে
হাত না পাইয়া পকেটের লগে।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? যুবক ভাইদের কোনো কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে।
ইমানদার ভাইরা একটু খেয়াল করবেন, একটা হচ্ছে জানা, একটা হচ্ছে বোঝা।
ইমানদার ভাইরা একটু খেয়াল করবেন, একটা হচ্ছে জানা, একটা হচ্ছে বোঝা।
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে?
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে?
ভাই একটু জোরে জোরে বলেন না রে ভাই।
বলেন না রে ভাই।
পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে মায়ের কেমন হবো জানে না কে?
পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে মায়ের কেমন হবো জানে না কে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ কি জানে না কে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ কি জানে না কে?
তারপরে মসজিদ খালি,
তারপরে মসজিদ খালি।
না জানার কারণে।
না জানার কারণে।
আশা করি আপনারা ক্যাচ করতে পারতেছেন।
আশা করি আপনারা ক্যাচ করতে পারতেছেন।
যারা জাননেওয়ালা তাদেরকে পাঁচ ওয়াক্তে পাঁচবার মুআজ্জিন আল্লাহর নাম স্মরণ করিয়ে ডাক দেয়।
যারা জাননেওয়ালা তাদেরকে পাঁচ ওয়াক্তে পাঁচবার মুআজ্জিন আল্লাহর নাম স্মরণ করিয়ে ডাক দেয়।
শুরু করে আল্লাহু আকবার বলে, যেন শ্রোতা বুঝতে পারে মসজিদটা এই এলাকার কনিকাড়া গ্রামের হলেও, মসজিদ কমিটি এই মসজিদের সেবক হলেও, আমার দাদাজান সভাপতি হলেও, আমি মুয়াজ্জিন একজন মানুষ হলেও, ডাকটা আমার পক্ষ থেকে নয়, সভাপতির পক্ষ থেকে নয়, তোর রবের পক্ষ থেকে ডাকছি, আল্লাহর নামটা তোকে শোনাই দিচ্ছি।
শুরু করে আল্লাহু আকবার বলে, যেন শ্রোতা বুঝতে পারে মসজিদটা এই এলাকার কনিকাড়া গ্রামের হলেও, মসজিদ কমিটি এই মসজিদের হলেও, আমার দাদা সভাপতি হলেও, আমি মুয়াজ্জিন হলেও, ডাকটা আমার থেকে নয়, সভাপতির পক্ষ থেকে নয়, রবের পক্ষ থেকে ডাকছি, আল্লাহর নামটা তোকে শুনিয়ে দিচ্ছি।
এরপরও
এরপরও
চলে যায়, চলে যায়, ডাকার পরও কে মসজিদে ঢুকে
মসজিদে ঢুকে
না জানার কারণে।
না জানার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
আমি আবার বলছি, ওলামায়ে কেরাম যারা আছেন, তালেবুল ইলম যারা আছেন এবং বাবা দাদা নানার বয়সী যারা আছেন, তারা আমার জন্য একটু দোয়া ট্রান্সফার দিতে থাকেন, দেখি আল্লাহ কুদ্দুর নিয়ে যায় আমারে।
ওলামায়ে কেরাম যারা আছেন, তালেবুল ইলম যারা আছেন এবং বাবা দাদা নানার বয়সী যারা আছেন, তারা আমার জন্য একটু দোয়া ট্রান্সফার দিতে থাকেন, দেখি আল্লাহ কদ্দুর নিয়ে যায়।
মাইকের আওয়াজ এই মুহূর্তে যতদূর যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন গভীর মনোযোগ, আশা লাগবে না, কানটা মাইকের লগে লাগাই রাখেন।
মাইকের আওয়াজ এই মুহূর্তে যতদূর যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন গভীর মনোযোগ, আশা লাগবে না, কানটা মাইকের লাগাই রাখেন।
আল্লাহ কখন কারে কবুল করে বলা তো যায় না।
আল্লাহ কখন কারে কবুল করে বলা তো
ছোট্ট একটা কারণও জান্নাতে যাওয়ার কারণ হয়ে যেতে পারে, কারণ আমাদের রব হচ্ছে রহমানুর রহিম।
যাওয়ার কারণ হয়ে যেতে পারে, কারণ আমাদের রব হচ্ছে
সুবহানাল্লাহ। আজকে এখানে যতক্ষণ বসবেন রেকর্ড ব্রেক করে আপনার আজকে একটা ইতিহাস করবেন।
আজকে এখানে যতক্ষণ বসবেন রেকর্ড ব্রেক করে আপনার আজকে একটা ইতিহাস করবেন।
যতক্ষণ বসবেন শুধু রবের পবিত্রতার প্রশংসা সুবহানাল্লাহ বলতে থাকবেন।
যতক্ষণ বসবেন শুধু রবের সুবহানাল্লাহ বলতে থাকবেন।
দেখি
দেখি
হয় নাই, হয় নাই, আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
যারা নামাজ জেনেছে ডাকলেও তাদেরকে মসজিদের দিকে আনা যায় না।
যারা নামাজ জেনেছে ডাকলেও তাদেরকে মসজিদের দিকে আনা যায় না।
অনেকেই পড়ে বাবার ভয়ে, অনেকে পড়ে মায়ের ভয়ে, অনেকে পড়ে শিক্ষকের ভয়ে, অনেকে পড়ে মায়ের ভয়ে, অনেকে পড়ে লজ্জার ভয়ে।
অনেকে পড়ে বাবার ভয়ে, অনেকে পড়ে মায়ের ভয়ে, অনেকে পড়ে শিক্ষকের ভয়ে, অনেকে পড়ে মায়ের ভয়ে, অনেকে পড়ে লজ্জার ভয়ে।
যারা নামাজ জেনেছে তাদেরকে নামাজে আনা যায় না।
যারা নামাজ জেনেছে তাদেরকে নামাজে আনা যায় না।
কোন রকম শুক্রবারে আসলেও আপনিও হয়তো আমার সাথে একমত হবেন, ইমাম একামত দেওয়ার কিছুক্ষণ আগেই তারা প্রবেশ করে, দুই রাকাত নামাজটা পড়ে মুনাজাতটা করে তারা আস্তে করে বিদায় নিয়ে যায়।
কোন রকম শুক্রবারে আসলেও আপনিও হয়তো আমার সাথে একমত হবেন, ইমাম একামত দেওয়ার কিছুক্ষণ আগেই তারা প্রবেশ করে, দুই রাকাত নামাজটা পড়ে মুনাজাতটা করে তারা আস্তে করে বিদায় নিয়ে যায়।
কবলাল জুমা বাদাল জুমা সুন্নতের কোনো সম্পর্ক নাই, দুই রাকাত পড়েই চলে যাচ্ছে, দুই রাকাত পরেই চলে যাচ্ছে।
কবলাল জুমা বাদাল জুমা সুন্নতের কোনো সম্পর্ক নাই, দুই রাকাত পড়েই চলে যাচ্ছে, দুই রাকাত পড়েই চলে যাচ্ছে।
কথা বলতে হবে ঠিক কি না?
কথা বলতে হবে ঠিক কিনা?
দুই রাকাত পরেই চলতে যাচ্ছে।
দুই রাকাত পড়েই চলতে হচ্ছে, শনি রবি চলে যাচ্ছে, মসজিদের আজান বারবার কানে আসে, আমার ভাইটা আসে না।
শনি রবি চলে যাচ্ছে, মসজিদের আজান বারবার কানে আসে, আমার ভাইটা আসে না। কারণ কি? ওনারা নামাজ জেনেছে।
কারণ কি? ওনারা নামাজ জেনেছে, আর যারা নামাজ বুঝতে পেরেছে তারা পাঁচ ওয়াক্ত পড়ে তো পড়ে, পাইলেই সবাই ঘুমন্ত অবস্থায় থাকলে ওনারা নামাজে দাঁড়ায় যায়।
আর যারা নামাজ বুঝতে পেরেছে তারা পাঁচ ওয়াক্ত পড়ে তো পড়ে, সুযোগ পাইলেই সবাই ঘুমন্ত অবস্থায় থাকলে ওনারা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। তাহাজ্জুদ নামাজে দাঁড়াই তো দাঁড়াই, সিজদায় মাথা ঝুঁকাইলে,
নামাজে দাঁড়াই তো দাঁড়াই, সিজদায় মাথা ঝুঁকাইলে,
একটু জোরে বলেন না, টানলেও উঠে না। কি রে ভাই উঠেন না?
উঠেন না।
কয় পৃথিবীতে শান্তি নেই, যে শান্তি আমি আমার রবের দরবারে সিজদায় গিয়ে পেয়েছি।
পৃথিবীতে শান্তি নেই, শান্তি আমি আমার
প্রত্যেকটা শব্দ নোট করবেন, আমি কথা নোট করতে বলছি না, আমার প্রত্যেকটা শব্দ নোট করবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা শব্দ নোট করবেন, আমি কথা নোট করতে বলছি না, আমার প্রত্যেকটা শব্দ নোট করবেন ইনশাআল্লাহ।
ওলামা একরামের দোয়া আছে, আমার কোনো বাহাদুরি নয়, ওলামা একরামের দোয়ার ফজিলত এবং বরকত আল্লাহ কবুল করুক।
ওলামায়ে কেরামের দোয়া আছে, আমার কোনো বাহাদুরি নয়, ওলামায়ে কেরামের দোয়া ফজিলত এবং বরকত আল্লাহ কবুল করুন।
তাহলে একটা হচ্ছে জানা, ভাইয়া ডিলেটা বন্ধ করে দেন, ভাইয়া প্লিজ ডিলেটা বন্ধ করে দেন, আগের মতো করে দেন।
তাহলে একটা হচ্ছে জানা, ডিলেটা বন্ধ করে দেন, ডিলেটা বন্ধ করে দেন, আগের মতো করে দেন।
একটা হচ্ছে জানা,
একটা হচ্ছে জানা,
ভাইয়া জোরে বলেন না, একটা হচ্ছে জানা, একটা হচ্ছে বোঝা।
জোরে বলেন না, একটা হচ্ছে জানা, একটা হচ্ছে বোঝা।
অঙ্ক কঠিন, এমনও অনেক ছাত্র এখানে আছে গণিত পরীক্ষার আগের দিন সারা রাত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, চোখটা বন্ধ করতে দেরি, a plus b whole square is equal to a square plus twice b plus b square sin theta cos theta cosec theta সব বাঁচতে যায়, কি লিখবো কি লিখবো কি লিখবো কি লিখবো।
অঙ্ক কঠিন, এমনও অনেক ছাত্র এখানে আছে গণিত পরীক্ষার আগের দিন সারা রাত
আবার মনে মনে নিয়ত করে আল্লাহ কোন রকম যদি ফার্স্টটা করে লাইতে 30, আল্লাহ আমি 10টা টাকা ফকিরে দিব,
মনে মনে নিয়ত করে আল্লাহ কোন রকম যদি 10টা টাকা ফকিরে দিব,
আল্লাহ আমি এটা সাইডা দিব।
আমি এটা সাইডে দিব।
আছে না নাই? তো গণিত যদি এত কঠিনই হয়, পৃথিবীতে এত গণিতের মাস্টার আসলো কোন জায়গা থেকে? তাদেরকে জিজ্ঞেস করেন তো ওনারা বললেন তোদের কাছে কঠিন লাগার কারণ হচ্ছে তোরা বুঝোস নাই, আমি আয়ত্ত করে বুঝে নিয়েছি, তাই আজকে গণিতটা আমার কাছে।
তাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা বললেন তোদের কাছে কঠিন লাগার কারণ হচ্ছে তোরা বুঝোস নাই, আমি আয়ত্ত করে বুঝে নিয়েছি, তাই আজকে গণিতটা আমার কাছে।
এবার আমি টোটাল বিষয়টা এক জায়গায় আনবো, আপনারা শুধু আমাকে সহযোগিতা করবেন।
এবার আমি টোটাল বিষয়টা এক জায়গায় আনবো, আপনারা শুধু আমাকে সহযোগিতা করবেন।
সব কিছুর মালিক আমি বলবো আস্তে, আপনারা বলবেন জোরে, সবকিছুর সৃষ্টিকর্তা, সবকিছুর বানানেওয়ালা, সব কিছু যিনি বানিয়েছেন তিনি আপনাকে আমাকে বানিয়েছেন।
সব কিছুর মালিক আমি বলবো আস্তে, আপনারা বলবেন জোরে, সব কিছুর সৃষ্টিকর্তা, সব কিছুর বানানেওয়ালা, সব কিছু যিনি বানিয়েছেন তিনি আপনাকে আমাকে বানিয়েছেন।
ঠিক আছে ভাই?
ঠিক আছে?
কেন যদি বানাইয়েছেন জিজ্ঞেস করি, এখানে আমাকে 99.99% মানুষ একটাই উত্তর দিবে, আল্লাহ পাক আমাদেরকে এবাদতের জন্য বানিয়েছেন। ভাই, এবাদত মানে কি? বলেন না, এবাদত মানে কি? জোরে বলেন না, এবাদত মানে কি? আল্লাহ আমাদেরকে এবাদতের জন্য বানিয়েছেন। আপনারা বলছেন এবাদত মানে নামাজ, তাহলে আল্লাহ আমাদেরকে নামাজের জন্য বানিয়েছেন, ওকে? তাহলে রোজা রাখা লাগবে না। আপনিই তো বলেছেন এবাদত মানে নামাজ। লাগছে না ফেস? আল্লাহ আমাদেরকে এবাদতের জন্য বানিয়েছেন, কিন্তু কখনো আমরা খেয়াল করি নাই আল্লাহ আমাদেরকে বানালেন তো বানালেন কেন? সুবহানাল্লাহ কি কন যাইব? হষ্ট না হন ভাই? আপনাদের কি হনো হষ্ট না ভাই? আজ আর ফলাই উঠি ফলাই গুজ্জু মাই কিছুক্ষণ। সব কিছু বানানেওয়ালা যিনি, ওই আল্লাহর যখন আসমান বানানোর ইচ্ছা হলো, আল্লাহ শুধু বললেন কুন ফায়াকুন। আল্লাহ শুধু বললেন আসমান হও, আসমান হয়ে গেছে। একটু জোরে জোরে বলতে হবে, কারণ নিজের দাম যতক্ষণ নিজে বুঝবো না ততক্ষণ জগৎ আমাদেরকে সম্মান দেওয়ার মতো দিতে পারবে? আগে নিজের দাম বুঝতে হবে, ঠিক কি না? আল্লাহর যখন জমিন বানানোর ইচ্ছা হলো, আল্লাহ বললেন, আদেশ দিলেন, হও, জমিন হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, পাহাড় হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, সাগর হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে জোরে বলতে হবে। আল্লাহ আদেশ দিলেন, জান্নাত হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, জাহান্নাম হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, সিদরাতুল মুনতাহা হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, লৌহে মাহফুজ হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, জিন হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, জিব্রাইল হয়ে গেল, মিকাইল হয়ে গেল, ইসরাফিল হয়ে গেল, আজরাইল হয়ে গেল, মালিক হয়ে গেল, রিদওয়ান হয়ে গেল। আল্লাহ আদেশ দিলেন, হাতি হয়ে গেল, পশু হয়ে গেল, পাখি হয়ে গেল। সব আল্লাহ বানালেন, হও, হয়ে গেছে।